ভগবান এই লোক দেখানোর জন্য মহাপ্রভু ম্যাক্সিমাম জায়গায় কীর্তন বন্ধ হয়ে গিয়েছে। কেন বন্ধ হয়েছে? অন্য কোনো কারণে নয়, আমাদের নিজেদের মধ্যেই চুলাচুলি লাগে।
সজ্জন, আমরা আজ উপস্থিত হয়েছি মৌলভীবাজার জেলার সদর উপজেলাধীন আট নং কনকপুর ইউনিয়নের বুদ্ধিমন্তর প্রোগ্রামে শ্রী গৌরভক্ত যুব সংঘ কর্তৃক আয়োজিত অষ্টপ্রহরব্যাপী হরিনাম লীলা মহোৎসব এগারোতম বর্ষ উপলক্ষে আয়োজন হয়েছে।
সূর্য পূজা আপনারা তো ব্রতাদি করেন, অনেকেই বলেছেন আপনারা করেন। কেন করতে হবে বলুন? কেন করতে হয়? রবিবারেই কেন করতে হয়? আর সেই কেন করতে হয়? আচ্ছা, আর কিছু প্রশ্ন করি, আজকে আপনাদের কাছ থেকে আমি শিখব।
আমরা আয়োজন কমিটির পক্ষ থেকে এবং ভক্তবৃন্দদের পক্ষ থেকে জেনেছি ভক্তবৃন্দের বিপুল আগ্রহ, বিপুল উদ্দীপনা এবং সকলের উপস্থিতি অনেকেই হচ্ছেন এবং তারা জানিয়েছেন ভগবানের কৃপা হলে তারা প্রতি বৎসরই তারা বিপুল পরিসরে উৎসবের আয়োজন করবে।
আমাদের শিকার তো শেষ নেই, মৃত্যুর আগ পর্যন্ত শিকার কোনো শেষ নেই, শিকার কোনো বয়সে নেই। এই সূর্যব্রত মাঘ মাসের কোনো এক রবিবারে করেন। আচ্ছা, এই ব্রতটা যে করেন এর বিধান কি?
তারা জানিয়েছেন যে মন্দিরের এখানে নাট মন্দিরের নির্মাণ কাজ চলিতেছে।
আপনারা কার কাছ থেকে এই ব্রতের সন্ধানটা লাভ করেছেন?
নির্মাণ কাজ উপলক্ষে সর্বস্তরের সনাতনীকে তারা আহ্বান জানিয়েছেন যাতে উক্ত মন্দিরে সহযোগিতা প্রদান করার জন্য।
কে বলেছেন আমাকে করতে? এই ব্রত করতে হলে কি?
নমস্কার সুধী গৌরভক্তবৃন্দ, আপনারা জানেন মৌলভীবাজার সদর উপজেলার আট নং কনকপুর ইউনিয়নের মাইজ গ্রামে প্রতি বছরের ন্যায় এবারও মাইজপাড়া গৌরভক্ত সংঘের উদ্যোগে এগারোতম অনুষ্ঠান চলছে আপনাদের সার্বিক সহযোগিতায়। এখানে প্রতি বছরই অনেক দূর দূরান্ত থেকে ভক্ত সমাগম ঘটে এবং ভক্তের আবেগ উল্লাস এখানে লীলা ও নামযজ্ঞ কীর্তনে দেখা যায়। চোখের জল দিয়ে কিভাবে তাদের আবেগ অনুভূতি প্রকাশ করেন এবং এখানে খুব ভালোভাবে এই যুব সংঘ অনেক শ্রম দেন এবং তাদের অক্লান্ত পরিশ্রমে এবং ভক্তবৃন্দর অনুদানে এই অনুষ্ঠান প্রতি বছরই আমরা চালিয়ে নেব এবং আগামীতে একটা মন্দির নির্মাণের জন্য একটা প্রকল্প হাতে নেওয়া হয়েছে। তো এখানে ভক্তবৃন্দ যারাই এখানে অনুদান করবেন তাদের নেমপ্লেট আকারে আমরা এই এটা সাজিয়ে রাখবো। মন্দিরের কোনো একটা স্থানে সবার নাম লিপিবদ্ধ থাকবে। তাই আমি আহ্বান করি এই অনুষ্ঠানটাকে আপনারা সহযোগিতা করে এবং মন্দির নির্মাণে সহযোগিতা করে আরও সুন্দরভাবে প্রতিষ্ঠিত করবেন এবং সার্থক সুন্দরভাবে ভক্তবৃন্দের আশা পূরণ করবেন। সবাইকে ধন্যবাদ।
সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, আমরা মাইজপাড়া যুব সংঘের উদ্দেশ্য করে বলছি, আমাদের এই ক্ষুদ্র আয়োজনে আমরা সবাই মিলে যে অনাকাঙ্ক্ষিত চেষ্টায় পৌঁছেছি, এখন যদি আপনাদের সহযোগিতা পাই আমরা একটি মন্দির নির্মাণ করব। এতে আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আমাদের জন্য আশীর্বাদ করবেন এবং আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা সবাইকে।
আমি মাইজপাড়া যুব সংঘ থেকে বলছি, অপু পাল। আমাদের ঠিকানা হচ্ছে মৌলভীবাজার, কনকপুর ইউনিয়ন, বুদ্ধিমন্তপুর ডাক, মাইজপাড়া গ্রাম, দুই নং ওয়ার্ড। আমরা প্রতি বছরের ন্যায় এবারও এগারোতম বার্ষিকী পালন করছি, অষ্টপ্রহরব্যাপী কীর্তন মহোৎসব। আমরা ভক্ত যুব সংঘের পক্ষ থেকে সকল ভক্তবৃন্দকে আন্তরিক শুভেচ্ছা ও কৃতজ্ঞতা প্রকাশ করছি যে সবার সহযোগিতায় আমাদের এই কীর্তন পরিচালনা হচ্ছে। এর মধ্যে আমরা সবাই আবার একটা পরিকল্পনা করেছি যে এখানে একটা মন্দিরের জন্য, তো এটা সবাই সহযোগিতা করে আমাদের সার্থক করার জন্য সবাইকে আহ্বান করছি। নমস্কার।
এই তিনটি এখনো আমি দান করতে পারিনি, এটা লোক দেখানোর জন্য সাজিয়েছি।
যোগ্য তাই যে সন্তানরা আজ হরিনাম সংকীর্তনে আজ।
মৌলভীবাজার বুদ্ধিমন্তপুর নাম সংকীর্তন থেকে সর্বশেষ শান্তপাল, Hindus News, মৌলভীবাজার।
যেমন আমরা প্রতিষ্ঠিত যে দেবমন্দির আমাদের থাকে, ভগবানের যে